ম্যাচ শুরুর আগে জাতীয় সঙ্গীতের সময় প্লেয়ারদের সঙ্গে শিশু থাকে কেন? তাদের কি বলা হয়? উত্তর অজানা অনেকের। আধুনিকতার সঙ্গে সঙ্গে বদলে গিয়েছে বিভিন্ন খেলার অনেক নিয়ম। বর্তমানে ক্রিকেট অথবা ফুটবল ম্যাচের আগে জাতীয় সঙ্গীতের সময় প্লেয়ারদের সঙ্গে শিশুদের দেখা যায়। প্রথমে ফুটবলে শুরু হয়েছিল এই নিয়ম, পরে তা ক্রিকেট সহ অন্যান্য খেলাতে এই নিয়ম শুরু হয়। খেলা শুরুর আগে প্লেয়ারদের সঙ্গে সারিবদ্ধভাবে হাত ধরে মাঠে প্রবেশ করেন এই শিশুরা। জাতীয় সঙ্গীতের সময় প্লেয়ারদের সঙ্গে দাঁড়িয়ে জাতীয় সঙ্গীত গাইতে দেখা যায় শিশুদের। কিন্তু কেন এমনটা করা হয়, এই শিশুদের কি বলা হয়, তার উত্তর অজানা অনেকের। এর পেছনে একাধিক কারণ রয়েছে। বেশিরভাগ সময় এই শিশুরা আসেন বিভিন্ন এনজিও ও অনাথ আশ্রম থেকে, যারা কিনা অনাথ, দরিদ্র অথবা নানা সুবিধা থেকে ব্রাত্য। এইভাবে ওই সংস্থাগুলির অর্থ সংস্থান হয় ও শিশুরাও প্রিয় তারকাদের সান্নিধ্যে এসে জীবনে বড় হওয়ার অনুপ্রেরণা পান। পাশাপাশি জমকালো অনুষ্ঠান দেখার সুযোগ হয়। এছাড়া শিশুদের মন স্বচ্ছ, কোনো হিংসা থাকে না, সহজে বন্ধুত্ব করে নিতে পারে। তাই শান্তির বার্তা দিতে প্লেয়াররাও যেন স্বচ্ছভাবে ক্রিকেট খেলে, প্রতিপক্ষকে বন্ধু মনে করে, সেই কারণেও শিশুরা থাকেন বলে মনে করেন অনেকে। খেলার মাঠে উভয় দলের খেলোয়াড়দের মধ্যে পারস্পরিক সম্পর্ক ভালো রাখতে হবে, তা বোঝানোর জন্যই জাতীয় সঙ্গীতের সময় শিশুদের সাথে করে আনা হয়। শিশুরা জাতীয় সঙ্গীতের সময় প্লেয়ারদের সঙ্গে থেকে সেই কথাগুলি প্রকারান্তরে সেই বার্তাই দেয়। এবার শেষে যেই বিষয়ে সকলের জানার কৌতূহল রয়েছে তা হলো, জাতীয় সঙ্গীতের সময় যে শিশুরা প্লেয়ারদের সঙ্গে মাঠে থাকে তাদের কী বলা হয়? নির্দিষ্ট কোনো নাম না থাকলেও অনেকে তাদের স্কট অথবা ম্যাসকট চিলড্রেন বলে থাকে।